নমস্কার, দু হাজার চব্বিশ আপনাদের স্বাগতম। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যফল দু হাজার চব্বিশ, আপনাদের ভাগ্যফল কিন্তু খুব প্রসন্ন এবং আপনারা যারা বিদ্যা পড়াশোনার সাথে যুক্ত, যারা গান বাজনা, যারা কোনো মেডিকেল ডিপার্টমেন্টের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু খুব প্রসন্ন ভাগ্য। তাদের কিন্তু এবার আর্নিং হবে এবং তারা কিন্তু সরকারি জব এবার পাবেন। দু হাজার চব্বিশ সালে আপনাদের জন্য খুব সাকসেসতম বছর। তার কারণ হলো বৃষ রাশির জাতক বা জাতিকারা তাদের যে একটা নিজস্ব একটা বিদ্যা, গুপ্ত বিদ্যা এদের ভিতরে একটা থাকে এবং এরা কিন্তু একটু চাপা স্বভাবের হয়, এরা কিন্তু অনেক ব্যথা কষ্ট সইতে পারে। সেক্ষেত্রে এদের প্রচণ্ড ধৈর্য কিন্তু দু হাজার চব্বিশে আরও বাড়বে এবং সেই সাথে আপনাদের কেরিয়ারও কিন্তু বাড়বে। যারা এতদিন ভাবছিলেন যে কি একটা করব, করে উঠতে পারছিলেন না, আপনারা কিন্তু এপ্রিল মে আপনাদের কিন্তু সেই জায়গাটাকে ভরাট করে দেবে। এবং এতদিন যাদের বিবাহ হচ্ছিল না, বিবাহ নিয়ে আপনাদের বাধা চলছিল, সেটা কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনাদের এই বাধা কিন্তু কেটে যাবে অলরেডি। আপনারা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবেন। দু হাজার চব্বিশ বৃষ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য ফল কিন্তু খুব ভালো যাচ্ছে। নমস্কার, আজকে এই পর্যন্ত।